নবী যদি মোদিনার থেকে সব দেখে তাহলে আমি বাথরুমে গেলেও তো দেখবে এদের সব সময় নজর হচ্ছে কি সুগন্ধি না দুর্গন্ধ এদের এদের নসিবে বিরানি নাই অন্ড সুন্নিরা যেটা ফেলে দে এটা তাদের কাছে বেস্ট রেসিপি ঠিক না বলেন এই যেন সব সময় এদের রুচি কি উপরের দিকে না নিচের দিকে আমাদের চট্টগ্রামের এক কমি বক্তা ছিল তার নামটা আমি বলছি না সে এখন বুড়ার দিকে চলে গেছে কোন দিকে তার ছেলে এখন বক্তা হয়েছে বাপের নামও আমি বলছি না ছেলের নামও বলছি না শুধু কথাটা বললে বুঝে যাবেন তো ছেলে বলতেছে সে একটা ভিডিও আমাকে পাঠিয়েছে কিছুদিন পরে সেখানে আমার মাহফিল ছিল এই জন্য আমার আমাকে ছেলেরা বলেছে আপনি এই ভিডিওটা দেখেন আমাদের এলাকায় নোয়াপাড়ার ভিতরে সৌদিহাট সৌদিরিয়াটে এদের কিছু লোক আছে সেখানে মাহফিল করেছে আপনি একটু ভিডিওটা শুনবেন কিছু জবাব দিবেন আমি পুরো শুনলাম অবাক হয়ে গেলাম সে কি বলতেছে জানেন নবী যদি মদিনার থেকে সব দেখে তাহলে আমি বাথরুমে গেলেও তো দেখবে দেখা এদের সব সময় নজর হচ্ছে কি সুগন্ধি না দুর্গন্ধ এদের এদের নসিবে বিরানি নাই অন্ডঘোষ সুন্নিরা যেটা ফেলে দে এটা তাদের কাছে বেস্ট রেসিপি ঠিক কিনা বলেন এই যেন সবসময় এদের রুচি কি উপরের দিকে না নিচের দিকে কত সুন্দর গরুতে কত কিছু আছে ই কেন তুই দিবে আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝাতে ঠাট্টা বা এগুলো কম করি কেন কারণ সিরিয়াসলি আকিদা বুঝতে হবে আমরা আকিদাকে ঠাট্টার ভিতরে নিলে হবে না আকিদা কি ঠাট্টার বিষয় না সিরিয়াস বিষয় এই ব্যাপারে সার দেওয়ার বিন্দু মাত্র সার দেওয়ার কোনো সুযোগ আছে তো সেই বেয়াদবের বাচ্চা বেয়াদব ইভিন হে

شرم و حیاء پر دروت اونچی کی فیت پہلا مصطفیٰ جان رحمت بز میں ہدایت پہلا তো কথাটা একবারে যাবে সেটা কি আল্লাহরত বলছেন তোমরা নবীর ব্যাপারে বললে বললে নবী দেখে বলো আমি বাথরুমে যাব তুমি কি জানো না আমার নবীর নজর দুই ধরনের বলেন আমার নবীর নজর কয় ধরনের যেই আমার নবীর যে চোখে লজ্জাস্থান দেখে না যে চোখে বেগানা নারী দেখে না যে চোখে যেটা দেখা যায় সেটা দেখে না আমার নবীর লজ্জার চোখ নিচে আঁকু কি সরম ও হায়া পর এমনকি একজন যুবতী অবিবাহিতা নারীর চাইতো আমার নবী বেশি লজ্জাশীল ছিলেন যেই চোখ লজ্জা করে আমার নবী যতটুকু লজ্জা হায়া সরম আছে পৃথিবীর সমস্ত মানুষের হায়া থেকে আমার নবীর লজ্জা সরম বেশি যেই চোখে পৃথিবীর সমস্ত মানুষের চাইতে হর হায়া সরম বেশি সেই নবীর নিচু চোখের উপরে আমি

আল্লাহ হাজরত বলেন যেই লজ্জাশীল চোখে হারাম কিছু দেখে না সেই নবীর চোখকে আমি দরুদ পাঠাচ্ছি যেই উঁচু চোখে আরশ দেখে সেই চোখে লাখ লাখ সালাম পাঠাচ্ছি আল্লাহ হাজরতকে যদি বলি এটা কোথায় বলেন ইনি বলবেন সূরাতুল জুমার এর 75 নম্বর আয়াতে আল্লাহ বলেন হাবিব ওয়া তারাল মালায়িকাতা

আমান নবী ওতারাল मलाइका ওই ফেরেশতা রে আমান নবী দুনিয়া থেকে দেখেন দেখতেছেন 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 একটু জোরে জোরে বলেন মারhaba আল আলহাজরাত এমন একটা তিনি বড় আমাদের জন্য নেয়ামত আল্লাহ তাআলা এই নেয়ামতের কদর করার তৌফিক দেন